বেতন বৈষম্য নিয়ে টালবাহানা মানছি না, মানছি না, মানবো না। প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও নার্সরা আজ রাজপথে কেন? প্রশাসন জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আমাদের বেতন স্কেল যেমন আমাদের দাবি, তেমনি আমাদের দাবি কেন সিবিআই চার্জশিট দিতে পারলো না?
বঞ্চনার অবসান ঘটিয়ে বেতন বৈষম্য নিরসন এবং অভয়ার ন্যায় বিচার সহ অন্য বিভিন্ন দাবি নিয়ে 19শে ডিসেম্বর নার্সদের স্বাস্থ্য ভবন অভিযানের কর্মসূচি নিয়েছিল নার্সেস ইউনিটি। এই কর্মসূচিতে নার্সেস ইউনিটির সেক্রেটারি ভাস্বতী মুখোপাধ্যায় কী বললেন?
আমরা যেখানে এখানে এসেছি, আমরা কোন রকম অশান্তি করতে আসিনি। আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে এসেছি। আমাদের হাতে কিছু নেই। আমরা এই রাজ্যেরই কিছু সরকারি হাসপাতালের নার্সরা এসেছি। আমাদের জন্য এইরকম একটা যুদ্ধক্ষেত্র তৈরি করার কোনো প্রয়োজন ছিল না। আমাদের হাতে আমাদের দাবির পোস্টার আছে, আর আমরা আছি। আমাদেরকে এত ভয় স্বাস্থ্য ভবনের, এটা আমরা বুঝতে পারিনি। স্বাস্থ্য ভবনের আমাদের স্বাস্থ্য প্রতিমন্ত্রী প্রতিশ্রুতি দেওয়া আমরা 3 মাসের মধ্যে পেয়ে যাব আমাদের ন্যায্য বেতন স্কেল, সেটা কোথায়? সেই উত্তর যদি থাকতো তাহলে এত যুদ্ধক্ষেত্র তৈরি করার দরকার ছিল না। আমাদের হাতে কিচ্ছু নেই, শুধু কটা স্লোগান আছে। তাহলে বোঝা যাচ্ছে যে লড়াই সত্যি কথা, মিথ প্রহসন এগুলো যেহেতু আমাদের নেই, সত্যের সঙ্গে আমরা লড়াইটা করছি, সেই জন্যই বোধহয় স্বাস্থ্য ভবনের এই ভয়। আর স্বাস্থ্য ভবনের যদি এত নিরাপত্তা লাগে, তাহলে আমরা যারা নাইট ডিউটি করি, মর্নিং ইভিনিং করি, সেখানে আমাদের নিরাপত্তার সময় আমাদের যখন শারীরিক নিগ্রহ হয় তখন পুলিশ কোথায় থাকে? পুলিশ কোথায় থাকে সেই সময়? যদি পুলিশ থাকে তারা নীরব দর্শকের ভূমিকা পালন করে। আর এখানে দেখুন পুলিশ কত সক্রিয়, পুলিশ যেন এখানে একটা যুদ্ধ লাগিয়ে দেবে। কিন্তু আমরা কি চেয়েছি? আপনারা মেনে নিয়েছেন আমাদের বেতন বৈষম্য, বলেছেন এটা পূরণ হয়ে যাবে, সেটা আমরা এখনো পাইনি। সেইটার জন্য আমাদের স্বাস্থ্য ভবনে আসতে হয়েছে। হাইকোর্টের অর্ডার আছে, হাইকোর্ট নির্দেশ দিয়েছে আমাদেরকে আমাদের দাবি মিটিয়ে দিতে। তাও এই কি বলবো, এই অপদার্থ সরকার এবং এই স্বজন পোষণে পুষ্ট এই সরকার আমাদেরকে সেই বেতন দিচ্ছে না। বেতন স্কেল কেন দিচ্ছে না? তার কারণ ওই লক্ষ্মীর ভান্ডার চাও আমার কাছে, হাত পেতে চাও, আমি দয়া তোমাকে দেব। আমরা তো দয়া চাইছি না, আমরা চাইছি আমাদের প্রাপ্য। এই প্রাপ্য চাইছি বলেই কিন্তু এত ভয় আর এত পুলিশি ব্যবস্থা, পুলিশি ব্যবস্থা।
ধিক্কার, ধিক ধিক ধিক্কার। যেখানে হাসপাতালে তারা নিরাপত্তা দিতে পারে না, হাসপাতালে প্রচুর পুলিশ প্রয়োজন, সেখানে এত পুলিশ এইখানে বিনা দরকারে তাদেরকে রাখা হয়েছে।
এদিন আর কি বললেন নার্সেস ইউনিটির সেক্রেটারি?
আমরা কিছু আন্দোলনকারী আমাদের ন্যায্য প্রতিবাদ নিয়ে এসেছি, ন্যায্য দাবি নিয়ে এসেছি। আমাদের বেতন স্কেল যেমন আমাদের দাবি, তেমনি আমাদের দাবি কেন সিবিআই চার্জশিট দিতে পারলো না, কেন সন্দীপ ঘোষ অভিযোগ ছাড়া পেয়ে গেল, সেটাও আমাদের অন্যতম দাবি। কারণ নাইট ডিউটিতে আমাদের একা একা থাকতে হয়, কেউ থাকে না। এই পুলিশরা জানে খুব ভালো করে, কারণ রাতে তারা যদি হাসপাতালে থাকে তারা তাহলে ঘুমায়, আমাদের ডেকে দিতে হয়, দাদা চলুন আসুন কিছু হচ্ছে, তাও তারা আসে না। কাজেই আমরা কিন্তু ডেপুটেশনে যাব, আমাদের কথা আমরা অবশ্যই বলবো এবং তার উপর নির্ভর করবে আমাদের পরবর্তী পদক্ষেপ। কোন হিংসার সঙ্গে আমরা থাকতে প্রস্তুত নই, আমাদের ইচ্ছাও নয়, আমরা করবো না সেটা।